আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা নতুন একটা প্রজেক্ট নিয়ে আসছি, প্রজেক্টের নাম X Empire. ঠিক আছে, এটা টেলিগ্রামের একটা প্রজেক্ট, নতুন প্রজেক্ট। এটা বাই একুশ দিন আছে এখনো, ঠিক আছে। একুশ দিনে আপনারা ভালো একটা প্রফিট নিতে পারবেন যদি আপনারা ঠিকভাবে কাজ করেন। কিভাবে কাজ করবেন, কিরকম করবেন, সবকিছু আমি আজকে ডিটেলসে দেখায় দেব। এই যে দেখতেছেন, এই জায়গায় প্লে লেখা আছে, এই যে প্লে অপশনটা, এই যে প্লে, এটার উপরে ক্লিক করবেন ফার্স্টে। এই যে ক্লিক করছি আমি, ক্লিক কর টাইম লাগতেছে, আমার নেটটা একটু ঝামেলা করতেছে, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। এরকম ঢোকার পরে এরকম ইন্টারফেস আসবে, এটা ক্লেম করে নেবেন। এটা আমাদের প্রথম কাজ হলো যে এই যে প্রফিট আওয়ার আছে উপরে, আমি আপনাদের মার্ক করে দেখাইতেছি, এই যে প্রফিট আওয়ার, এটা বাড়ানো। এটা আপনি যত বাড়াইতে পারবেন এটার উপরে আপনার প্রফিট দিবে, এটার উপরে আপনার ভিত্তি করে এয়ারড্রপ দিবে। তো আমাদের প্রথম কাজ হবে এটাকে মাইনিং করা। কিভাবে করবেন, এই যে মানুষটা আছে এটার উপরে আপনি এরকম হাত দিয়ে ক্লিক করবেন, যত ক্লিক করবেন এটা আস্তে আস্তে বড় হবে। এই যে কর্নারে দেখতেছেন একটা চার্জের মতো অপশন আসছে, এটা এটা ডাউন হয়ে যাবে। ডাউন হয়ে গেলে আপনার মাইনিংটা কমপ্লিট হয়ে যাবে। যে দেখতেছেন এরকম করে আপনারা কাজ করবেন। এই যে আপনারা চাইলে একসাথে তিন চার আঙ্গুল দিয়েও কাজ করতে পারেন, দুই তিন আঙ্গুল দিয়ে কাজ করলেও টাচ করলেও আপনারা ট্যাপটা হয়ে যাবে। এই যে লাল হয়ে গেছে, এটা যখন আবার ফিল আপ হবে তখন ফিল আপ করার একটা ওয়ে আছে। এই যে ইমপ্রুভ লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে অপশনগুলো দিচ্ছেন দেখতেছেন, এগুলো সব আপনার কিনতে হবে। ওই জায়গায় যে কয়েনটা আর্ন করবেন, এখান থেকে যে কয়েনটা আর্ন করবেন এটা দিয়ে আবার ওই জায়গায় এগুলো সব কিনবেন। এরকম আমি আপনাকে দেখাই। এই যে যেমন ধরেন এটা আমি কিনবো, এটার উপরে ক্লিক করলাম, ক্লিক করলে এরকম ই করে ওইটা প্রফিট আওয়ার বাড়তে থাকবে। এগুলো আছে পার্সোনাল, এগুলো হলো পার্সোনাল। বিশেষ করে আপনারা এই তিনটা, এই যে এই তিনটা, এই চারটা, এই চারটা বেশি করে ই করবেন, ট্যাপ করবেন, কিনবেন। এটা এই চারটার ভিতরে বেশি করে করলে আপনার একটা প্রফিটটা বেশি বাড়বে, প্রফিট আওয়ার পার প্রফিট আওয়ারটা এটা বেশি বাড়বে। তারপর আছে এই অফিস, অফিসিয়াল যত এগুলো আছে এগুলো সব আনলক করে দিবেন, এগুলো লক করা থাকবে, একটা খোলা থাকবে, একটার পরে একটা আনলক করে দেবেন। তারপরে এই যে টিম আছে, টিমের এগুলো সবগুলো এগুলো কিনা ট্যাপ করলেই আপনি প্রফিট আওয়ার বাড়তে থাকবে। দেখছেন চলে যাইতেছে, এই জায়গায় প্রফিট আওয়ার বাড়তেছে। তারপরে এই মাইনিং অপশনে যে একটা কাজ আছে আপনার, সেটা হলো যে আপনি যে ওই জায়গায় যে দেখলেন না, এই যে এই যে চার্জিং, এটা এটাকে কি করবেন আপনি, এই ইমপ্রুভে যাবেন, যাওয়ার পর এই জায়গায় মাইনিংয়ে যাবেন, যাওয়ার পরে এই যে এনার্জি দেখতেছেন, এইগুলা আপনি হিউজ পরিমাণে বাড়াবেন। যত বাড়াবেন অতবারই আপনি ওই জায়গায় কয়েনগুলো কালেক্ট করতে পারবেন। যত বাড়াবেন অতই কানেক্ট করতে পারবেন। আর আপনার প্রফিট আওয়ার, এই জায়গায় লেখা আছে প্রফিট পার ট্যাপ, এটার উপরে ক্লিক করলে আপনি যতবার ক্লিক করবেন ততবারই আপনার চার্জ ফুল হয়ে যাবে। দেখছেন আমি এই এনার্জি রিকভারিতে ক্লিক করছিলাম, ক্লিক করার পরে এটা ক্লিয়ার হয়ে গেছে। যেমন ধরেন আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই, ধরেন আমি এই এনার্জি এটা ক্লিক করলাম, দেখছেন এই জায়গায় কিন্তু এটা কেনা হয়ে গেছে। আমি মাইনিংয়ে এই যে নিচে এই যে মাইনিং লেখা আছে, এটা এটার উপরে আবার ক্লিক করব। ক্লিক করলে এই যে দেখতেছেন না আবার আসছে, দেখেন এই জায়গায় কিন্তু ফুল চার্জটা আবার নিয়ে নিছে। তো এটার দিকে আপনারা খেয়াল রাখবেন, এটা আবার পুনরায় এরকম করলে এটা ফুলফিল করতে পারবেন। আপনি ওই জায়গায় যত প্রফিট আওয়ার ট্যাপটা কিনবেন ততই আপনার এই জায়গায় এই যে প্রফিটের এটা বাড়বে, এই যে প্রফিটের ট্যাপটা বাড়তেই থাকবে। সো এটাকে বেশি করে কিনবেন। এগুলো এগুলো করলেই কাজ কমপ্লিট। আর এই জায়গায় এই সিটি আছে, সিটিতে তেমন কোনো কাজ নেই আপাতত। এই যে দেখতেছেন এই জায়গায় আছে ফ্রেন্ডস, ফ্রেন্ডসে আপনি যত মানুষ ই করবেন, রেফার করবেন, ততই আর্ন করতে পারবেন। এই জায়গা থেকে আর্নিংয়ের একটা অংশ আপনি পাবেন ওনারা যদি কাজ করে ঠিকভাবে। যেমন ধরেন এই যে ইমরান মির্জা, ও কাজ করতেছে, তাহলে হাই ড্রামার, হাই ড্রামারে ওনার র্যাঙ্ক করছে। যারা কাজ করে না তাদের জন্য উঠছে স্টুডেন্ট। এটা ধারাবাহিকভাবে কাজ করার উপরে ডিপেন্ড করবে আপনি কোন র্যাঙ্কে আছেন। এটার কাজ শেষ। আপনি যত বেশি রেফার করবেন তত বেশি আর্ন করতে পারবেন। তারপর হচ্ছে কোয়াইটস, এটার ভিতরে ঢোকেন, ঢুকলে আপনার এই জায়গায় কিছু ডেইলি টাস্ক আছে, এগুলো কমপ্লিট করতে হবে। এগুলো বুঝে বুঝে কমপ্লিট করলেই হবে। এগুলো অধিকাংশ করতে পারবেন না, যদি আপনি দশটা রেফার করতে পারেন তাহলে এটা আপনি পেয়ে যাবেন।
তারপরে এগুলো আপনি ভিডিও দেখা এই জায়গায় একটা কোড থাকবে, সেই কোডটাকে এনে বসাবেন, না বসালেও পারেন, এগুলো বিশেষ প্যারা মনে হলে আর করার দরকার নাই। কয়েনগুলো আপনি কালেক্ট করতে পারবেন, এই এছাড়া আর কোনো প্রবলেম নেই। এই হলো টোটাল কাজ, ঠিক আছে। এই কাজটা যদি আপনারা করতে পারেন প্রপারলি তাহলে ভালো একটা অ্যামাউন্ট পাবেন, ভালো একটা এয়ারড্রপ পাবেন, যেটা আপনার অনেক ভালো হবে। যাই হোক, অনেক কথা বলে ফেলাম, যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি কেউ এই ধরনের কাজ করতে চান তাহলে আমার আইডিতে নক দিবেন। এটা আমি ইউটিউবেও ইউটিউব আমার ইউটিউব অ্যাকাউন্টেও সাবস্ক্রাইব করে রাখবেন। টেলিগ্রাম আছে, আমি টেলিগ্রামের লিঙ্কটা মেসেঞ্জারে গ্রুপ আছে একটা, গ্রুপে দিয়ে দিব, ওই জায়গায় অ্যাড হয়ে নেবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।